তাহলে এখানে অঙ্ক, বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা আছে। আমি অঙ্ক দিয়েছি 2, 1, 3। বৃহত্তম সংখ্যাটি তুমি তৈরি করো। কত হয়েছে?
301।
আচ্ছা, তারপরে ক্ষুদ্রতম সংখ্যাটা তৈরি করো। কত হয়েছে?
123।
ঠিক আছে, আরমান যাও।
এ নাফিসা, এটা লাড্ডু বাজানো কোথা?
আর দেখে দাও চোখটা। তুমি বলছো আরমান চলে যাও, আরমান যাও, ওখানে দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ, কে
আরমান ওখানে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, তুমি করো। বৃহত্তম সংখ্যাটা প্রথম গঠন করো, গঠন করো।
নাফিসা লাড্ডু
কত হইল? 954। তারপরে ইয়েটা করো,
দাদা, এটা
ক্ষুদ্রতম সংখ্যাটা করো। হিসাব বলে দিবে কত বড়। হ্যাঁ, ও যদি না পারে, ওটা কত?
459।
459। আরমান যাও, এটার বৃহত্তম সংখ্যাটা গঠন করো। 8, 0, 6 আছে অঙ্কগুলো। 860। বাহ। এবারে তুমি ক্ষুদ্রতম সংখ্যাটা গঠন করো। 608। এটা 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হইল। হ্যাঁ, 608। আর এখানে তো বলি নাই কোনো যে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাই করতে হবে। তুমি যদি করতে 068 তাও হইতো, 2 অঙ্কের সংখ্যা হয়তো 68। তাহলে এইটা তোমার ঠিক আছে, 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়েছে, কিন্তু তুমি 0 তারপরে 6 তারপরে 8 এটাও করতে পারতে। চলে আসো, ইরফাক যাও। ইরফাককে চকটা ইসা দিয়েছ ওদের দিয়া? ঠিক আছে, এইটা তুমি ছোট থেকে বড় থেকে ছোট সাজাতে পারবে? সাজাও, সাজাও।
5
0। বাহ, তাহলে কত হইল?
ওদিকে
750। হ্যাঁ, এটা বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতমটা করো, ছোট থেকে বড় সাজাও।
0
0
5
5 7।
7।
এই তাহলে কত হলো? এটা 2 অঙ্কের সংখ্যা হয়ে গেছে, শূন্যটার কোনো মান নাই। 57। এটা যদি আমি 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা করি তাহলে হয়তো 5, তারপরে শূন্যটা দিতে হয়তো, তারপরে 7। তুমি চলে আসো, ইসে যাও, 800টা করো।
বৃহত্তম সংখ্যাটা হচ্ছে 8,
0 8 0 0
ঠিক আছে। আর ক্ষুদ্রতমটা,
8 0 0 9 0 0 8।
ক্ষুদ্রতমটা ছোট থেকে বড় সাজাও, 0 0 8। এটা 8 হচ্ছে সংখ্যাটা, এক অঙ্কের হয়ে যাচ্ছে, ক্ষুদ্রতম সংখ্যাটা এক অঙ্কের হয়ে যাচ্ছে। আর যদি আমি 3 অঙ্কের করতে চাইছি তাহলে কিন্তু দুটোই 800 হবে। হ্যাঁ, তার মানে বৃহত্তম সংখ্যা যদি বলে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, ওই 8 0 0 দিয়ে তিনটে অঙ্ক দিয়ে বৃহত্তম 800 হবে আর ক্ষুদ্রতম 800 হবে যদি 3 অঙ্কের বলে। কিন্তু আমি যদি কোনো অঙ্ক সংখ্যা উল্লেখ না থাকে তাহলে এটা কি হবে? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 800 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 0 0 8, তার মানে এক অঙ্কের হয়ে যাচ্ছে 8। আচ্ছা, এবারে ওদিকে যাও, একদম নিচেরটা করো, 7 9 3, এটাকে বৃহত্তম সংখ্যাটা তৈরি করো, বড় থেকে ছোট, বড় থেকে ছোট সাজা।
9 7 3
ইচ্ছা কত হচ্ছে সেটা বলবে। 9 7 3, কই দেখি কি করেছে। হ্যাঁ, কত হলো সংখ্যাটা?
976।
973। আর ছোটটা করো, ছোটটা করো, ক্ষুদ্রতম সংখ্যাটা করো, তৈরি করো, ছোট থেকে বড় সাজা। 3,
7 7 9
কত হলো এটা?
379।
379। বাহ, খুব সুন্দর হয়েছে। চলে আসো তাহলে।
একটু রেখে দিই।